আজকে আমি আপনাদের সামনে এমন কিছু গান উপস্থাপন করব যেগুলো আমাদের ইসলাম ধর্মে হারাম। অবশ্য আমাদের ইসলাম ধর্মে সবকিছু গান শোনাই হারাম, তবে এই গানগুলোর ভিতর শিরক কথা বলা হয়েছে, যেগুলো আল্লাহ তাআলাকে অপমান করে বলা হয়েছে।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
लिए झूमूं दीवाना बन के तेरे लिए।
আমি আশা করি যে আজকে আমার এই ভিডিও দেখার পরে আপনি এই গানগুলো থেকে বিরত থাকবেন। আসলে এই গানগুলো আমাদের মুসলমানের শোনা উচিত না। তো চলুন শুরু করা যাক। প্রথমত আসছে এ দিল হে মুশকিল গানটি।
मुझे आज़माती है तेरे
এই গানটি গেয়েছেন আপনাদের সবার প্রিয় অরিজিৎ সিং।
मैं कितनी शिद्दत से चाहूं।
গানটি আমরা প্রতিনিয়ত শুনে থাকি, যে গানটি আমাদের সবার প্রিয় গান। তবে গানটি শুরু ঠিক থাকলেও
सफर मेरा
পরের লাইনে বলা হয়েছে তুই আমার খোদা,
मेरा खुदा।
অর্থাৎ তিনি তার প্রেমিকাকে খোদা বলেছেন। আস্তাগফিরুল্লাহ, এর চেয়ে বড় শিরক আর কিছু নাই। আল্লাহর সাথে সংযোগ করাই মানে শিরক, এতে ঈমান নষ্ট হয়ে যেতে পারে। এরপরে যে গানটি রয়েছে সেটি হলো তুজমে রব দিখতা হে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून,
অনেক আগে থেকেই এই গানটি আমাদের দেশের জনপ্রিয়তা খুব বেশি।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत।
প্রায় প্রতিনিয়ত আমরা এই গানটি শুনে থাকি, কিন্তু এই গানের ভিতর রয়েছে শিরকে ভরপুর। এই গানটির নামই হচ্ছে তুজমে রব দিখতা হে, যা প্রথমেই শিরকের কথা বলা হয়েছে।
रब दिखता है यारा मैं क्या करूं।
অর্থাৎ গানের মধ্যে বলা হয়েছে তোমার মধ্যে আমি আমার আল্লাহ তাআলাকে দেখি। এবং গানের আরেকটি জায়গায় আরেকটি কথা বলা হয়েছে যেটি মারাত্মক শিরক,
सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
অর্থাৎ সে বোঝাতে চেয়েছে তার প্রেমিকার সামনে মাথা নত হয়, কিন্তু মহান আল্লাহ তাআলা বলেছে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না। এটা খুব বড় একটা শিরক, যা আমাদের দেশের মুসলমান নায়ক হিসেবেও এই গানটা করেছে, কি আর বলবো। তো আমার প্রিয় বন্ধুরা, এরপরে রয়েছে বাস্তে শিরোনামের এই গানটি।
वास्ते जां भी दूं मैं गवाह मां भी दूं।
বলিউডের এই গানটি এত জনপ্রিয় যে সকলে এই গানটির প্রতি আসক্ত। তবে এই গানটির ভিতরেই এত নিখুঁতভাবে শিরক করা হয়েছে যেটা সহজে বোঝা সম্ভব না। তো চলুন, এর এক জায়গায় বলা হয়েছে তোমার জন্য আমি আমার জানও দিব, আমার ইমানও দিব। এত নিখুঁতভাবে যে গানটা উপস্থাপন করছে ভাই, বলাই মুশকিল।
वास्ते जां भी दूं मैं गवाह मां भी दूं।
মানুষ কতটা সেন্স হলে এই গানের ভিতরে এগুলো দিতে পারে, কিভাবে সম্ভব একটা মুসলমানের গান এভাবে নষ্ট করা। গানের আরেক জায়গায় বলা হয়েছে তোমার জন্য আমি আমার কিসমতও বদলে দিতে পারি।
किस्मतों का लिखा मोड़ दूं।
এখানে শেষ না, এই গানে আরো বলা হয়েছে যে তোমার জন্য আমি জান্নাতও ছেড়ে দেবো।
जन्नते सच कहूँ छोड़ दूं।
কি সে তার প্রেমিকার জন্য আল্লাহ তাআলা দেওয়া জান্নাতও ছেড়ে দিতে চায়। হাই রে হাই। এরপরে রয়েছে রইনা। এই গানটি বাংলাদেশের টিকটকে প্রায় অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে।
क्या हुआ जो तू मुझसे दूर हो गया,
গানটির একটি জায়গায় বলা হয়েছে যে,
जगह पे तेरा नाम ले लिया।
অর্থাৎ এর বাংলা অর্থ হচ্ছে যে ভোরের নামাজ পড়ার সময় আমি নামাজের জায়গায় তোমার নাম নিয়েছি, অর্থাৎ আল্লাহর নাম নেওয়ার বদলে আমি তোমার নাম নিয়েছি। এই গানটি যিনি গেয়েছেন তিনি এটি একটা বহুত বড় ভুল করেছেন। এরপরে যে জনপ্রিয় গানটি রয়েছে সেটি হচ্ছে জান্নাতে সাজিয়েছি মেনে তেরে লিয়ে। এই গানটি আসলে তো সবাই শুনে আসছেন, আমি জানি এটি সবার জনপ্রিয় একটি গান। তবে এই গানটি একটা মারাত্মক শিরক কথা বলা হয়েছে, যেটি বলা হয়েছে জান্নাত সাজিয়েছি আমি তোমার জন্য। এই কথাটা ভাই অনেক বড় একটা মারাত্মক ভুল।
जन्नत सजाई मैंने तेरे लिए,
এবং বলে তোমার জন্য আমি খোদাকেও ছেড়ে দিলাম।
छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
এখানে বলা হয়েছে আমি তোমার জন্য জান্নাত সাজিয়েছি আর তোমার জন্য আমি খোদাকে ছেড়ে দিয়েছি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই গানটি গেয়েছেন একজন মুসলিম শিল্পী, তিনি তারপরে এই গানের কোনো প্রতিবাদ জানাননি। আশা করি এই গানগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন এই গানগুলো কেউ না শুনে।